নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna।
আজ আমি নিয়ে এসেছি একটা পিঠের রেসিপি।
আজ আমি তৈরি করেছি হলুদ গাঁদা পিঠে। এই রেসিপিটার জন্য আমি হলুদ কালারের ফুড কালার ব্যবহার করেছি। সবার প্রথমে আমি একটা জায়গায় দিয়ে দিলাম 1.5 বাটির মতো কেনা আতপ চালের গুঁড়ো। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এরপর আমি নুনটা ভালো করে মাখিয়ে নিলাম। আর নুনটা মাখিয়ে নেবার পর আমি এতে গরম জল দেবো একটু একটু করে, একটু একটু গরম জল দেবো আর এটাকে সুন্দর করে মেখে নেব। একবারে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু জল দেবো আর এটা মেখে নেব। এই মেখে নেবার সময় এতে আমি দিয়ে দেবো একটুখানি ফুড কালার। জলটা খুবই গরম হয়ে গেছে, তাই আমার মাখতে একটু অসুবিধে হচ্ছে। এখন এতে দিয়ে দিলাম অল্প একটুখানি ফুড কালার। অল্প একটুখানি কালার দিলেই এটা বেশ কালার হয়ে যাবে। আর এইটা এখন আমি মেখে নেব। এই মাখাটা একটু নরম করে মাখতে হবে, তাতে করে পিঠেগুলো বেশ তৈরি করতে সুবিধা হবে। এখন আমার এইটা মাখা হয়ে গেছে। আর এইটাকে আমি মিনিট 10-এর জন্য চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম। আর এখন আমি পিঠেগুলো তৈরি করে নেব। আমি আগে থেকেই নারকলের ছাই তৈরি করে রেখে দিয়েছি। আমি সেই ভিডিওটা এখানে দেখালাম না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমি এখন একটুখানি লেচি নিয়ে নিয়েছি, আর এই লেচিটাকে গোল করে একটা বাটির মতো আকার দেব। একটা ছোট্ট বাটি তৈরি করে নেব। আর তারপরে এর ঠিক মাঝখানটা আমি নারকেলের পুর দিয়ে দেব। একটুখানি নারকেলের পুর নিয়ে এর ভিতরটা চেপে চেপে দিয়ে দিলাম। আর চারদিক থেকে লেচিটা নিয়ে আমি মুড়ে দেব। ভালো করে মুড়ে নিতে হবে যেন কোনোভাবেই পুর না বেরিয়ে আসে। আর ভালো করে মুড়ে নেবার পর আমি এটা দু হাতের সাহায্যে গোলাকার করে নেব। এখন এইটা আমার পুর ভরা হয়ে গেছে, এইটাকে রেখে দিলাম। এরপর আমি আবারও কিছুটা লেচি নিয়ে নিলাম। আর এবারে আমি একটু গোলাকার করে নেব আর তারপর একটা ছোট্ট বাটির মতো তৈরি করে নেব। আর এই বাটি তৈরি করে নেবার পর এর ঠিক মাঝখানে দিয়ে দেব নারকেলের পুর। নারকেলের পুরটা কিন্তু খুব বেশি ঠেসে ঠেসে দিলে হবে না, এমনই দিতে হবে যেন খুব কমও না হয় আবার খুব বেশি নাও হয়। খুব বেশি হলে নারকেলের পুর পিঠে ফেটে বেরিয়ে আসবে, আবার কম হলে খেতে ভালো লাগবে না। এখন আমি পুরটা দিয়ে চারদিক থেকে মুড়ে নিয়েছি আর তারপরে এটাকে বেশ সুন্দর করে মোলায়েম করে গোলাকার করে নিয়েছি। এরপর একটু জল হাত করে আঙুল দিয়ে আমি ওপরটা প্লেন করে নেব, যাতে দেখতে খুব সুন্দর হয়। এখন আমি একটা চিমটি নিয়ে নিলাম আর এই চিমটির সাহায্যে এতে আমি ডিজাইন তৈরি করব। এই ডিজাইনটার জন্যেই এটাকে ঠিক গাঁদা ফুলের মতো দেখতে হবে। সবার শেষ দিক থেকে আমি ডিজাইনটা আমাকে শুরু করতে হবে। একদম নিচের লাইন থেকে আমি ডিজাইন করা শুরু করলাম। এই চিমটি দিয়ে লেচিটার ওপরে একটু চিমটে চিমটে এই ডিজাইনটা তৈরি করতে হবে। আর এমনভাবে এই ডিজাইনটা তৈরি হবে যেন মনে হবে যে গাঁদা ফুলের পাপড়ি। আমার নিচের লাইনটা চিমটি দিয়ে ডিজাইন করা হয়ে গেছে। এবার তার ওপরের লাইনটা তৈরি করছি। তার একটু ওপর থেকে আমি ওই একইভাবে ডিজাইন তৈরি করে নেব। চিমটে দিয়ে যখন আমি ডিজাইনটা তৈরি করব তখন কিন্তু চিমটিটাকে খুব বেশি গর্ত করলে হবে না, এতে করে হবে কি এর ভিতরের পুরটা বেরিয়ে আসবে। তাই চিমটি দিয়ে খুব সাবধানে কাজ করতে হবে। এইভাবে আমি দ্বিতীয় লাইনটাও খুব সুন্দর করে ডিজাইন করে নিলাম। আর দ্বিতীয় লাইনটা হয়ে যাবার পর আমি তৃতীয় লাইনে তৈরি করব। এখন ওই একইভাবে 3 নম্বর লাইনে আমি ডিজাইন করা শুরু করে দিয়েছি। আর এইটা হয়ে যাবার পর ঠিক মাঝখানটাও আমি কয়েকটা পাপড়ি তুলে দেব। আর এখন এইটা ডিজাইন প্রায় হয়েই গেছে, আর মনে হচ্ছে ঠিক যেন একটা ফুটে ওঠা গাঁদা ফুল। এখন এটা তৈরি করা হয়ে গেছে, এটাকে আমি প্লেটের উপর রেখে দিলাম। আর এইটা রেখে দেওয়ার পর আমি আরও একটা ফুল তৈরি করা দেখিয়ে দেব। সবার প্রথমে একটা লেচি তুলে নিলাম পুরভরা, আর ঠিক সবার নিচের লাইন থেকে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। নিচের লাইনটা গোল করে ডিজাইন তৈরি করে নেবার পর আমি এর ওপরের লাইনটা তৈরি করব। আমি যে নারকেলের পুরটা এখানে তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছিলাম। খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করলে খুব সুন্দর খেতে হয়। আর এই কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করলেও পিঠে খুব নরম হয়, কারণ এই কেনা চালের গুঁড়িটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। এই পিঠে খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আর এই পিঠে তৈরি করার সময় কিন্তু একটা পিঠেও ভাঙবে না। এদিকে আমার নিচের লাইনটা ডিজাইন তৈরি হয়ে গেছে, এবার তার ওপরের লাইনটা ডিজাইন তৈরি করছি। এই লাইনটা কমপ্লিট হয়ে যাবার পর আমি ওপরের তৃতীয় লাইনে ডিজাইন শুরু করব। একটা চিমটি দিয়ে যে এত সুন্দর ডিজাইন করা যায় পিঠেতে, না দেখলে কিন্তু বোঝা যাবে না। বন্ধুরা, আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, ঠিক সেইভাবে বাড়িতেও তৈরি করুন, দেখবেন বাড়ির লোক কিন্তু খেয়ে ভীষণই নাম করবে। এদিকে আমার ডিজাইনটা প্রায় হয়েই এসেছে। আমি সবার ওপরের পাপড়িগুলো তৈরি করে নেব। সবার ওপরে অল্প কয়েকটা পাপড়ি আমি তৈরি করে নিলাম। আর এখন আমার এই পিঠেটাও কমপ্লিট হয়ে গেল। এটাকেও আমি রেখে দিলাম। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এদিকে আমি আগে থেকেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল, আর তার ওপরে দিয়ে দিয়েছি একটা ঝাঁঝরি। এবার ঝাঁঝরির ওপরে আমি পিঠেগুলো বসিয়ে দেব আর এইগুলোকে সিদ্ধ করে নেব। সব কটা পিঠে আমি এতে দিয়ে দিলাম। জল ফুটবে আর এর ভেপারে এইগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন মিনিট 10-এর মতো আমি একটা চাপা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার পিঠে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে রাখলাম। এদিকে আমি 10 মিনিট পর পিঠের চাপাটা খুলে নিয়েছি, আর এই 10 মিনিটেই আমার এই পিঠে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো একটা প্লেটের উপরে তুলে রাখলাম। তাহলে বন্ধুরা, আজই বাড়িতে এইভাবে আমারই মতো হলুদ গাঁদা ফুল পিঠে তৈরি করে ফেলুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।